নমস্কার, সবাই কেমন আছেন? Ahana Lifestyle ব্লগকে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার সকাল 9টা বাজে। তো এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। এদিকে আমি আমার বনু ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে পড়েছি। মা কাল রাতে পায়েস রান্না করেছিল, তা আজকে নাস্তায় মুড়ি এবং তা দিয়ে খাচ্ছি। এদিকে আমাদের খেলার সাথে এসে পড়েছে, শুধু ডাকাডাকি করছে কখন আসবো ও খেলবো। তার জন্য নাস্তা শেষ করে আমরাও এসে পড়েছি খেলাধুলা করতে। এদিকে ঘরে এসে দেখি মা রান্না বসিয়ে দিয়েছে। তো আজকে আমাদের মুরগির মাংস রান্না করছে, ভাত হয়ে গেছে, আরও কত কি রান্না করছে তা আমি জানি না। আমি এখন স্নান করব। শীতের দিনে একদম ভালো লাগে না স্নান করতে আমার। জল এত ঠান্ডা হয়ে থাকে। এদিকে আমাদের ঘরের পাশে পুকুর পাড়। আজ কয়েকদিন পর রোদ উঠেছে। এদিকে রোদ দেখে আমাদের বাড়ির ছেলেরা কি মজা করে স্নান করতেছে। যাক, আমিও এদিকে স্নান করে এসে পড়েছি। মার রান্না হয়ে গেছে, এখন আমরা দুপুরের খাবারটা খাবো। এদিকে আজ অনেক দিন বনুর সাথে দুপুরের খাওয়া হয় না, তাই আজ আবারও একসাথে মজা করে খেলাম। এদিকে আমার বনু তো হাতে খায় না, তার জন্য কয়েকদিন বনুর সাথে খেতে পারি না দুপুরবেলা, তার জন্য বনু আজকে আমার সাথে খাচ্ছে। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যা 7:30 বাজে। আমি একটি আমার স্কুলের বাড়ির কাজ নিয়ে বসে পড়েছি। কাজটা হলো বন্ধু খাতা বানিয়ে স্যারকে দেখাতে হবে, যারটা সুন্দর হবে তাকে একটা গিফট দিবে। এদিকে আমার বোনে দেখো খেতে বসে পড়েছে কিভাবে। তো দেখো, এটা হলো আমাদের পোষা বিড়াল। সবারই তো শীত লাগে তাই না, তার জন্য এটাতে এসে বসে রয়েছে। আর এদিকে আমার বোনে টিভি দেখে খাচ্ছে, ও টিভি না দেখে খেতে পারে না। আর এটা হলো আমার বন্ধু খাতা, কেমন হয়েছে তা কমেন্ট বক্সে বলবে। তারপরের পেজে আমি এই গোপাল ভাঁড়টা এঁকে দিয়েছি। আমার মা পিঠে বানিয়েছে, তো সবাইকে পিঠে খাওয়ার জন্য নিমন্ত্রণ দিলাম। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটাকে সাবস্ক্রাইব করে।